নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির খিচুড়ি। দেখো একদম হেলদি একটা রেসিপি, আর সকালের জলখাবারে যদি এই রেসিপিটা করে নাও ভীষণই কিন্তু ভালো হয়, ভীষণ সুস্বাদু হয় খেতে। এখানে দেখো কিছু সবজি নিয়েছি, একটা আলু নিয়েছি বড় সাইজের, আর শিম আছে, আর ফুলকপি, গাজর, এখানে আছে মটরশুঁটি আর সুজি নিয়েছি। আরও তোমাদের কাছে যদি আরও অন্য সবজি থাকে সেটাও তোমরা নিতে পারো। এবার সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। সুজিটা কিন্তু কাঁচাও দেওয়া যায়, কিন্তু কাঁচাতে কিন্তু অতটা টেস্ট হয় না, একটু ভেজে নিলে পরেই ভালো হবে খিচুড়ি। এবার ভাজা হয়ে গেছে সুজি, তুলে নিয়েছি। এবার দেখো ডালটাকে ভেজে নেব। ডালটা সবসময় দেখবে সুজির থেকে একটু ডালটা বেশি দেবে, তাহলে টেস্ট হবে। আমি একটু ডাল লাল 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 করে ভেজে নিয়েছি ডালটাকে। এবার ডালটাকে নামিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেলে রান্নাটা করব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার পাশের ওভেনে দেখো আমি ফ্রাই প্যানের মধ্যে এই ই দিয়েছি, জল গরম বসিয়েছি। তারপরে জলটা গরম হওয়ার পর এই ডাল দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি সবজিগুলো ভেজে নেব। এবার দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম, জিরে হাফ চামচ, দুটো তেজপাতা, একটু ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো হালকা করে ভেজে করবে, তাহলে দেখবে টেস্ট ভালো হয়। আর দিলাম একটু নুন, এবার দেব হলুদ। এবার একটু নাড়াচাড়া করে ঢেকে আমি সেদ্ধ করে নেব সবজিগুলোকে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা সেটা দিয়ে দিলাম। আর মটরশুঁটিগুলো আমি ডালের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এই ডালটা কিন্তু খুব বেশি গলাবো না, একটু আধ ভাঙ্গা হবে, সেটা কিন্তু বেশি ভালো লাগবে দেখবে মুখে পড়লে। এবার দেখো ডাল কিন্তু গলে গেছে। এবার সুজিটা অল্প অল্প দিয়ে এবার নেড়ে নেব।
এবার দেখো কিছু ড্রাই ফ্রুট আমি ভেজে নিয়েছিলাম, কাজু বাদাম, কিশমিশ আর নারকেল, এটা আলাদা করে ভেজে তুলে নিয়েছিলাম। এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম ঝাল। ঝালের জন্য চার পাঁচটা লঙ্কা দিয়েছি, তোমরা যতটা খাবে দেবে। এবার দেখো সুজিটা, এইটা খিচুড়িটা কিন্তু হয়েই এসছে। এবার দেখো একটু পাতলা পাতলা রাখতে হবে, ঠান্ডা হলে কিন্তু একদম টেনে যাবে। আর একটু চিনি দিয়ে দিলাম। এবার দিলাম তোমার গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘিতে ঘি দেওয়াতে দেখবে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার নুনটা আরেকটু লাগতো, নুন দিয়ে দিলাম হাফ চামচ। দেখো সবজি দিয়ে সুজির খিচুড়ি তোমরা একবার করে দেখবে, ভীষণ সুন্দর হয় খেতে। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি, এবার বাটিতে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।